চা আমাদের জীবনের সঙ্গে এমনভাবে মিশে গেছে যে অনেকের কাছে এটি শুধুই পানীয় নয়, এক ধরনের অভ্যাস, আবার কারো কাছে নেশা। অফিস আদালত হোক বা গ্রাম্য চায়ের দোকান, প্রতিটি জায়গায় চা একটি সাধারণ ও জনপ্রিয় উপাদান। এই জনপ্রিয়তার পেছনে আছে চায়ের স্বাদ, গন্ধ ও চাঙ্গা করে তোলার ক্ষমতা। কিন্তু চা কি কেবল উপকারী, নাকি এর কিছু লুকানো ক্ষতিকর দিকও আছে? চলুন জেনে নেই। ভিডিওর প্রথম ভাগে আমরা চায়ের উপকারিতা এবং দ্বিতীয় ভাগে চায়ের কিছু ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। চায়ের সবচেয়ে প্রথম ও পরিচিত গুণ হল এটি আমাদের শরীর ও মনকে চাঙ্গা করে তোলে। চাতে থাকা ক্যাফেইন মস্তিষ্ককে উদ্দীপিত করে, ফলে কাজের সময় মনোযোগ বাড়ে, ক্লান্তি দূর হয়। দীর্ঘ সময় কাজ বা পড়াশোনার মধ্যে থাকলে এক কাপ গরম চা মানসিক প্রশান্তি দিতে পারে। চাতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন পলিফেনল ও ক্যাটেচিন। এই উপাদানগুলো শরীরে জমে থাকা বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে। এছাড়া কোষের ক্ষয়রোধ করে এবং বার্ধক্যজনিত নানা সমস্যাও কিছুটা কমিয়ে দিতে পারে। নিয়মিত পরিমিত চা পান করলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে যেতে পারে বলে বহু গবেষণায় প্রমাণ মিলেছে। বিশেষ করে সবুজ চা বা green tea যারা ওজন কমাতে চান তাদের জন্য খুবই উপকারী। এটি শরীরের বিপাকক্রিয়া বাড়ায় এবং চর্বি ভাঙতে সাহায্য করে। তাই ডায়েটিংয়ে থাকা অনেকেই দিনে এক থেকে দুই কাপ সবুজ চা পান করেন। চা শুধু দেহ নয়, মনও ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, চা পান করলে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা কমে যায়। এক কাপ চা অনেক সময় বিষণ্ণতা বা দুশ্চিন্তা দূর করতেও সহায়ক হতে পারে। এবার আমরা চায়ের কিছু ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করব। চায়ে থাকা ক্যাফেইন বেশি পরিমাণে গ্রহণ করলে তা শরীরের ক্ষতি করতে পারে। দিনে তিন চার কাপের বেশি চা পান করলে ঘুমের সমস্যা, উত্তেজনা, নার্ভাসনেস, এমনকি বুক ধড়ফড়ের মতো সমস্যা হতে পারে। বিশেষ করে রাতে ঘুমানোর আগে চা খেলে ঘুম আসতে দেরি হয়। খালি পেটে চা পান করা খুবই ক্ষতিকর। এতে পেট ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটি, এমনকি আলসারের ঝুঁকিও বাড়ে। অনেকের ক্ষেত্রে সকালে উঠে এক কাপ চা খাওয়ার অভ্যাস থাকে, যা আসলে শরীরের জন্য ভালো নয়। চা খাওয়ার সঠিক সময় হল খাবারের অন্তত তিরিশ মিনিট পর। চায়ে থাকা ট্যানিন উপাদান শরীরের আয়রন শোষণে বাধা দেয়, ফলে দীর্ঘদিন অতিরিক্ত চা পান করলে রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার সম্ভাবনা দেখা দেয়। যারা শাকসবজি বেশি খান তাদের ক্ষেত্রে এই সমস্যা আরও বেশি হয়, কারণ উদ্ভিদজাত আয়রন সহজে শোষিত হয় না। অতিরিক্ত দুধ ও চিনি দিয়ে চা খেলে দাঁতের রং হলদে হয়ে যেতে পারে। এছাড়া অতিরিক্ত চিনি শরীরে ওজন বৃদ্ধি ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। যারা দিনে বারবার চা খান এবং প্রতিবার অনেক চিনি দেন, তাদের জন্য এটি বেশ ক্ষতিকর অভ্যাস।
চা নিঃসন্দেহে একটি উপকারী পানীয়, যদি তা পরিমিত পরিমাণে এবং সঠিক নিয়মে পান করা হয়। দিনে এক থেকে দুই কাপ চা, বিশেষ করে খাবারের পর, শরীর ও মন উভয়ের জন্য উপকারী। কিন্তু মাত্রাতিরিক্ত চা পান, খালি পেটে গ্রহণ বা অতিরিক্ত চিনি দুধ মিশিয়ে খাওয়া শরীরের জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই চায়ের উপকার পেতে হলে চাই সচেতনতা, নিয়ন্ত্রণ ও সঠিক সময় জ্ঞান। তবেই চা হবে আপনার সুস্থ জীবনের এক অংশ, ক্ষতির কারণ নয়।